আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা তারবিহীন মিউজিক অথবা গান শুনতে চান ইয়ারফোন দিয়ে, এরকম ইয়ারবাড দিয়ে অনেকেই কিনতে চান, কিন্তু দাম না জানার কারণেই কিনতে পারেন না। দেখেন কত সুন্দর একটা ডিসপ্লে সহ কভার সহ একটা ইয়ারবাড, যেটা হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ একটা ইয়ারফোন। আপনারা ভালোভাবে এটা ব্যবহার করতে পারবেন অনেক কম টাকায়। আমি প্যাকেটিংটা খুলে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে M10 একটা ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন, যেটা কানের কোনো সমস্যা হয় না, যেটাতে একটা লাইট রয়েছে চারদিকে। সেটা ছাড়া এটার সৌন্দর্য, এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, সেটার সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো, যেটা সার্চ করার জন্য কোনো ধরনের ঝামেলা থাকে না। সাথে একটা টাইপ সি কেবল রয়েছে, যেটার মাধ্যমে আপনারা সার্চ করতে পারবেন। সেটা ছাড়া আপনাদের বাড়িতে যদি টাইপ সি চার্জার থাকে, কেবল থাকে, সেটার মাধ্যমে সার্চ করতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। দেখেন কিভাবে সার্চ হচ্ছে, সেটার মধ্যে কত পার্সেন্ট চার্জ রয়েছে, সেটা কয় দাগ চার্জ আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। সেটা ছাড়া তার আগে একটা কথা বলে নিচ্ছি, আমার হাতে দেখেন এটা কি সুন্দর একটা ইয়ারবাড, এটা আমি বিক্রি করতেছি, অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি কিনতে চান পেয়ে যাবেন শুধুমাত্র সাতশো টাকা। এটার হোম ডেলিভারি সহ পড়বে পাঁচশো ষাট টাকা। আপনারা যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে দেখেন এটার সামনের যে একটা স্টিকার রয়েছে সেটা তুলে ফেলছি, এটাও তুলে ফেলবো। এখন তুলে ফেললে কিন্তু সুন্দর লাগে, কিন্তু আপনারা না তুলেও পারবেন যেন দাগ না হয়। এটার ডিসপ্লেটা এটা দুইভাবে সার্চ করা যায়। একটা হচ্ছে এটাতে দুইটা বাট রয়েছে, দুইটা বাটের মধ্যে আপনারা এখানে কিন্তু এই দুইটা বাটের মধ্যে আপনারা দুইটা ফুল সম্পূর্ণ ফুল কয় দাগ চার্জ রয়েছে কয় দাগ চার্জ নাই এটা দেখে সার্চ করে নিতে পারবেন। সেটা ছাড়া এটার যেই কভারটা রয়েছে আপনারা কালো কভারটা দেখতেছেন, সেটাকেও আপনারা ফুল একশো পার্সেন্ট সার্চ করে নিতে পারবেন। এখানে দেখা যাবে। এখন দেখেন কিভাবে টাইপ সি চার্জার দিয়ে কেবল দিয়ে চার্জ দিচ্ছি। দেখেন কোনটার মধ্যে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা দেখাবে। সেটা ছাড়া এই দুইটা বাট আপনারা কারেন্ট কানেকশন ছাড়াও চার্জ করতে পারবেন। যদি আপনাদের যেই কভারটা দেখতেছেন সেটা যদি আপনারা একশো পার্সেন্ট চার্জ করে রাখেন, দেখেন এটার মধ্যে একশো পার্সেন্ট চার্জ রয়েছে। আপনারা ভবিষ্যতে যে কোনো জায়গায় কারেন্ট না থাকলে এই দুইটা ইয়ারবাডের চার্জ যখন ফুরিয়ে যাবে এই বক্সের ভিতরে ঢুকাই দিলেই অটোমেটিক চার্জ হয়ে যাবে। আপনারা যদি কিনতে চান পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো ষাট টাকায়। আপনারা যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো। নাম ঠিকানা পাঠিয়ে দিবেন ইমোতে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।